আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমি হাজির হয়ে গেছি। নবীজি বলেছেন ঈমান নিয়ে মরতে চাইলে এই ছয়টি কাজ অবশ্যই করতে হবে। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন অবশ্যই জানতে পারবেন ঈমান নিয়ে মরতে চাইলে এই ছয়টি কাজ কি কি। তো গাইস, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক। এক নাম্বার হলো কোরআন সুন্নাত আঁকড়ে ধরতে হবে। দুই নাম্বার হলো নেক আমল দ্বারা জীবন গঠন করতে হবে। তিন নাম্বার হলো নেককার মানুষের সাথে আত্মীয়তা করতে হবে, নেককার মানুষের সাথে ওঠা বসা করতে হবে। চার নাম্বার হলো ইমান আনায়ন করা, ইমান নবায়ন করা। পাঁচ নাম্বার হলো মেসোয়াক করা। ছয় নাম্বার হলো গোপনে আল্লাহ তাআলার কাছে কাঁদা, গোপনে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, গোপনে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলা।